তো জগতে যত প্রসাদ আছে শ্রেষ্ঠ প্রসাদ হচ্ছে ভাগবত প্রসাদ। ভাগবত প্রসাদের থেকে শ্রেষ্ঠ আর কোনো প্রসাদ হয় না। আপনাদেরকে একটা উপাখ্যান বলবো, গোকর্ণর উপাখ্যান। গোকর্ণ নাম শুনেছেন সবাই কম বেশি? গোকর্ণ আর ধুন্ধুকারী। একসময় তুঙ্গভদ্রা নদীর তীরে আত্মদেব নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। এই আত্মদেব ব্রাহ্মণ অনেক সৎ ব্রাহ্মণ ছিলেন, অনেক ধার্মিক ছিলেন, তার ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। বাড়িতে অনেক সুন্দর ভালোভাবে তিনি থাকতেন, হরিভজন করতেন, সমাজে তার সম্মান ছিল, বেশ আনন্দে তিনি ছিলেন। আর তার স্ত্রীর নাম ছিল হচ্ছে ধুন্দুলি। স্ত্রীর কি নাম ছিল? ধুন্দুলি। তার স্ত্রী ছিল তার একদম বিপরীত। তার স্ত্রীর সকাল উঠতো কি করে, যে অন্যের সংসারে কি করে কলহ সৃষ্টি করা যায়, এর কথা ওর সঙ্গে, ওর কথা ওর সঙ্গে, এইভাবে কলহ লাগানো ছিল তার জীবনের একটা প্রধান কাজ। সারাদিন সে কোনো সংসারের মন নেই, অহংকার, অর্থলোভী, তারপরে মানে যত রকম খারাপ গুণ সব তার স্ত্রীর ভিতরে ছিল। তার স্ত্রীর ভিতরে এই খারাপ গুণ থাকা সত্ত্বেও এই আত্মদেব তিনি অনেক আনন্দে ছিলেন। তিনি ভগবানকে ধন্যবাদ বলতেন। কেন ধন্যবাদ বলতেন? আমাদের স্ত্রী যদি এরকম হয়, জ্বালা দেয়, আমরা কি বলবো? ভগবান তোমার এত ডাকি আর আমার একটা বউ দিলে জ্বালায় শেষ করে দিচ্ছে, তাই না? আর আত্মদেব বলছে, ভগবান তুমি আমাকে এমন একটা বউ দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ, কেননা ও জ্বালা সহ্য করতে পারি না বলে আমি তোমার পিছনে পড়ে আছি, আর ও যদি আমাকে ভালোবাসতো আমি তোমার পিছন ছেড়ে আমার বউয়ের পিছন ধরতাম। হরে কৃষ্ণ। হ্যাঁ, তো বলছে যে তোমাকে এজন্য ধন্যবাদ যে আমাকে এমন একটা বউ দেওয়ার জন্য, এখন আমি তোমার পিছনে পড়ে আসি। সবকিছু ঠিক ছিল, কিন্তু আত্মদেবের সন্তান হতো না, এটা একটা শুধু মনে কষ্ট ছিল। আর সব ঠিক ছিল, শুধু কি হতো না, সন্তান হতো না। তো তিনি ভাবলেন যে আমি একটা গাভী নিয়ে আসি, গোমাতাকে নিয়ে আসি, বাড়িতে রাখবো, যদি গোমাতার একটা বাছুর হয় ছোট, সে বাছুরটাকে আমি লালন পালন করব। অন্তত আমার তো একটা সন্তান হলো না, বাছুরটা সন্তান হলে সেটা লালন পালন করব। একটা গাভী নিয়ে আসলেন। তো গাভীটা নিয়ে আসলে সেই গাভীটারও কি হচ্ছে না, সন্তান হয় না, গাভীটারও সন্তান হয় না। তো গোকর্ণ মনে মনে ভাবছে যে আমি এত অভাগা, যাকে আমি নিয়ে আসি না কেন তার সন্তান হয় না, দোষ আসলে আমার। যিনি ভক্ত তিনি অন্যের দোষ দেন না, দোষটা তিনি নিজে নেন। তিনি বলছে দোষটা আসলে আমার, তা না হলে যাকে আমি নিয়ে আসি একটা গাভী নিয়ে আসলাম তারও সন্তান হয় না। তো এটা ভেবে তিনি আত্মহত্যা করতে গেলেন, দেহত্যাগ করতে গেলেন। তো যখন দেহত্যাগ করতে তিনি যাবেন, তখন একজন ঋষি তাকে পিছন দিক দিয়ে ডাক দিলেন।
তো তুমি একটা সাধু বৈষ্ণব, তোমার সন্তান হচ্ছে না, নিশ্চয় তোমার ভালোর জন্য হচ্ছে না, তাই তুমি আত্মহত্যা করবে, এটা কি ঠিক? এটা কি ভালো মানুষের কাজ? তো বলছে না, আমি যাকে নিয়ে আসি তার জীবনটা কষ্টে থাকে, তাই আমি ভাবলাম যে আমি আত্মহত্যা করি। ঋষি বললেন তোমার দুশ্চিন্তা করার দরকার নেই, আমি তোমাকে একটা ফল দিচ্ছি, এই ফলটা নিয়ে তোমার স্ত্রীকে খাওয়ালে তোমার একটা সন্তান হবে, তোমার দুশ্চিন্তা করতে হবে না। তো ঋষির কাছ থেকে সে ফলটা নিয়ে আত্মদেব মনে আনন্দ করতে করতে এসে তার স্ত্রীকে বললেন যে আমাকে একজন ঋষি এই ফলটা দিয়েছে, তুমি এই ফলটা খাও, খেলে তোমার একটা সন্তান হবে। তো সে কথা শুনে ওর স্ত্রী দুশ্চিন্তায় পড়ে গেল। কি দুশ্চিন্তা? যে আমার যদি সন্তান হয় আমার দুটো সমস্যার সম্মুখীন হতে হবে। কি সমস্যা? প্রথম সমস্যা যে আমি প্রতিদিন সকালে উঠে মানুষের বাড়ি গিয়ে কাটি করি, গন্ডগোল বাঁধাই, পেটে বাচ্চা থাকলে তো নয় মাস আমি ওরকম ছুটোছুটি করতে পারবো না। আবার কারোর বাড়ি গিয়ে যখন গন্ডগোল বাঁধায়, বরের একটু তাড়া দেয়, তাড়া দিলে দৌড়াতে হয়, তো পেটে বাচ্চা নিয়ে তো আমি দৌড়াতে পারবো না, ঝামেলাটা ডিস্টার্ব হয়ে গেল না। আর দ্বিতীয় সমস্যা কি? দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আমার যদি এখন সন্তান হয় আমার তো ফিগার নষ্ট হয়ে যাবে। নায়ক নায়িকারা ভাবে না, চেহারা নষ্ট হয়ে যাবে, ফিগার নষ্ট হয়ে যাবে সন্তান নিলে, সন্তান আমি এখন আর নেব না। আবার ফলটাও কি মানে তার মাথায় কোনো কিছু কাজ করছে না। তখন তার বোন আসলো, তার বোনের অনেকগুলো সন্তান, শেষ সন্তান যখন তিনি গর্ভবতী, তার স্বামী মারা গিয়েছে। তো তার বোন বলছে যে দেখো আমার তো অনেক সন্তান, তোমার সন্তান হয় না, আর আমার সন্তানের জন্য আমি পারি না, আমার স্বামীও নেই, তো এই সন্তানটাকে তো আমি ভালোভাবে মানুষ করতে পারবো না, তুমি এক কাজ করো, আমার এই সন্তানটাকে তুমি তোমার সন্তান বলে সমাজে পরিচয় দিও, হ্যাঁ, বিনিময়ে তুমি আমাকে অর্থ দিও। স্ত্রী খুব রাজি, তিনি রাজি হয়ে তার স্বামীকে বলছে ঠিক আছে আমি ফল খাচ্ছি, কিন্তু শর্ত হলো এই নয় মাস আমি আমার বোনের বাড়ি গিয়ে থাকবো। মায়েদের বাচ্চা হওয়ার সময় কি হয়, বাপের বাড়ি যায় না, কথা আমি আমার বোনের বাড়ি গিয়ে থাকবো, আমার দেখাশোনা করবে। তার স্বামী বলছে ঠিক আছে তাই হোক। তো বলার পরে বলছে তাহলে ফলটা কি করব? ওর বোন বলছে একটা কাজ কর, গোয়ালে গিয়ে গরুকে খাই দিয়ে। তো ফলটা গিয়ে গোয়ালে গিয়ে গাভীমাকে খাইয়ে দিল। দেওয়ার পর তিনি চলে গেলেন তার বোনের বাড়িতে, গিয়ে গর্ভবতী সেজে আসে। নয় মাস পরে তার বোনের যখন সন্তান হলো, সেই সন্তানকে নিয়ে তিনি তার স্বামীর কাছে আসলেন, এসে পরিচয় দিলেন যে এটা হচ্ছে আমার সন্তান। তো ওই মেয়েটার নাম কি ছিল বললাম?
ধুন্দুলি। ধুন্দুলির নামে ওই সন্তানের নামকরণ করা হলো ধুন্ধুকারী। আর ওই যে ফলটা গাভীটা খেয়েছিল, ওই গাভীর একটা সন্তান হলো। সে সন্তানটা গাভীর পেটে সন্তান হয়েছে মানুষের মতো, শুধু কানটা হচ্ছে গরুর মতো, গোকর্ণ। তাই ওই আত্মদেব নাম রাখলেন, এত সুন্দর সন্তান নাম রাখলেন গোকর্ণ। এবং দেখতে একটা দিব্য জ্যোতি তার শরীর থেকে বের হয়। তো ছোট থেকেই ওই গোকর্ণ অনেক ধার্মিক ছিল। ও লেখাপড়া করে, সবাইকে সম্মান দিয়ে কথা বলে, ধর্মকর্ম করে, পূজা পার্বণ করে। আর ধুন্ধুকারী ছোট থেকে চোর, বদমাশ, গন্ডগোল, নেশা, মানে যত রকম খারাপ কাজ আছে এইগুলো কে করে? ধুন্ধুকারী। ধুন্দুলি না, ধুন্দুলি তো মা, ছেলে ধুন্ধুকারী হলে খারাপ কাজ করে। আত্মদেব খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন, এ কি সমস্যা, এক ছেলে এত ভালো, আরেক ছেলে এত শয়তান, কিন্তু কিছু নিজের ছেলে কিছু তো বলতে পারে না। তো এভাবে লালন পালন করতে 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 ওরা এক সময় বড় হলো। তো বড় হওয়ার পরে আত্মদেব খুব দুশ্চিন্তায় পড়ে গেল, কেননা ওই যে ধুন্ধুকারী ও অর্থের অভাবে রোজ বাড়িতে এসে ওর বাবা মাকে মারধর করে। আপনারা দেখবেন সন্তানেরা যখন নেশা করে তাদের টাকার দরকার হয় না, তা বাড়িতে বাবা মা কত টাকা পয়সার যোগান দেবে, না পেরে বাড়িতে এসে অশান্তি, মারধর, লুটপাট করতেই থাকে। তো ধুন্ধুকারী কি করে, বাড়িতে আসে ওর বাবাকে মাকে মারধর করে, অশান্তি করে, জিনিসপত্র বাড়ির বাসন কোসন যা পায় চুরি করে নিজে বিক্রি করে দেয়, সোনা গয়না যা পায় নিজে বিক্রি করে দেয়। তো এভাবে আত্মদেব খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। তা আত্মদেবকে তার আরেকটি সন্তান গোকর্ণ তাকে শিক্ষা দিচ্ছেন যে বাবা, তোমার তখন বয়স হয়েছে, আমাদের সমাজে চারটে আশ্রম রয়েছে। প্রথম আশ্রম কি? ব্রহ্মচারী আশ্রম। দ্বিতীয় আশ্রম গৃহস্থ আশ্রম, তৃতীয় আশ্রম বানপ্রস্থ, আর চতুর্থ আশ্রম সন্ন্যাস। এখনকার মানুষ যারা ব্রহ্মচারী ব্রহ্মচারী থাকে, যারা গৃহস্থ গৃহস্থ থাকে, সন্ন্যাসী হলে সন্ন্যাসী হয়, কিন্তু এরকম না। আগের দিনে সবাই চারটা আশ্রম পালন করত। তার ছোট সন্তান গোকর্ণ বোঝাচ্ছে যে বাবা, তোমার জীবনের উদ্দেশ্য তো এই মায়ার দাসত্ব করা নয়, সারা জীবন কি তুমি এই কষ্ট ভোগ করে যাবে? এখন তোমার উচিত আমাদের মায়া ত্যাগ করে তোমার বাদবাকি জীবনটা ভগবানের সেবায়, ভগবানের চরণে সমর্পণ করা। তুমি এখানে বসে কেন কষ্ট পাচ্ছ? যতদিন এখানে থাকবা তোমাকে কষ্ট দুর্ভোগ ভোগ করতে হবে। ওর থেকে তুমি যাও, তুমি গিয়ে তুমি এখন বানপ্রস্থ নাও, ধামে ধামে যাও, তীর্থ করো, গিয়ে বাদবাকি জীবনটা তুমি শান্তিতে কাটাও। হরে কৃষ্ণ। আমরা মাঝে মাঝে একটু হরে কৃষ্ণ বলবো, কেন বলুন তো? একবার হরিনামে এত পাপ হরে, কোনো জীবের সাধ্য নাই তত পাপ করে। এই জন্য আমরা কথার ফাঁকে ফাঁকে একটু হরে কৃষ্ণ বলবো। হরে কৃষ্ণ।
যাই হোক, তো একথা শুনে আত্মদেব তিনি চলে গেলেন যে ঠিক আছে তাহলে আমি তীর্থে চলে যাচ্ছি। আর তার স্ত্রীকে তার পুত্র বড় হলে পুত্রের অধীনে মাতাজিদেরকে রেখে যেতে হয়। মায়েদের মায়েরা হচ্ছে শিশুদের মতো, তাদের কখনো একেলা রাখতে হয় না, কারোর না কারোর অধীনে রাখতে হয়। হ্যাঁ, কখনো বাবার অধীনে, কখনো বড় ভাইয়ের অধীনে, কখনো স্বামীর অধীনে, কখনো পুত্রের অধীনে। তার পুত্রের অধীনে রেখে, হ্যাঁ, মাতাজিরা কখনো স্বতন্ত্র থাকতে পারে না, থাকতে হয় না, শাস্ত্রের নিয়ম নেই। এইভাবে ওনার ওর মাকে রেখে চলে গেলেন। তো ওই ধুন্ধুকারী তো ওর মাকে অর্থের জন্য কি করলো, মানে গন্ডগোল করতে করতে একদিন না পেরে ও ওর মাকে হত্যা করলো। সেই ধুন্দুলিকে ধুন্ধুকারী হত্যা করলো। হত্যা করলে এবার ওই যে গোকর্ণ, গোকর্ণ বললো যে আমি আর এই পাপের ভিতরে থাকবো না, আমার বাদ বাকি জীবনটা আমি তীর্থ ভ্রমণ করে তীর্থ দর্শন করে কাটাবো। তিনি চলে গেলেন তীর্থে। আর ওই ধুন্ধুকারী কি করলেন, ও বাড়িতে কেউ নেই তো, ও বাড়িতে একটা পাঁচটা বেশ্যাকে একবারে নিয়ে আসলেন। কেউ নেই যখন আমার বাড়ি, বেশ্যারা তো আর টাকা না দিলে ভালোবাসায় বন্দি হয়ে থাকে না। ওদের টাকা দেওয়ার জন্য উনি কি করলেন, উনি বিভিন্ন জায়গায় যায়, চুরি ডাকাতি খুন হত্যা যত রকম পাপ আছে সব পাপ করে লুট করে করে আনে, আর ওদের হচ্ছে এই বেশ্যাদেরকে হচ্ছে দেয়, দিয়েও বাড়িতে একসঙ্গে থাকে। একদিন রাত্রে বেশ্যারা ভাবলো যে এ অনেক বড় বড় সম্পত্তি করেছে এই চুরি লুট করে, এর মাকে একদিন হত্যা করেছে, আমাদের কোন দিন না জানি হত্যা করে ফেলে। এক কাজ করে আমরা পাঁচজন মিলে ওকে হত্যা করে ওর সব সম্পত্তি নিয়ে আমরা চলে যাই। যে কথা সেই কাজ, ওকে হত্যা করে ওর সম্পত্তি নিয়ে ওরা চলে গেল। তখন গোকর্ণ চারিদিকে ঘুরতে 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 একদিন তাদের গ্রামে চলে আসলো। এসে শোনে যে এই এই ঘটনা, যে তার ভাইয়ের হত্যা করা হয়েছে, অপঘাতে মৃত্যু হয়েছে। তো ভাইয়ের উদ্দেশ্যে, এইখান থেকে একটু মনোযোগ দিয়ে শুনবেন, ভাইয়ের উদ্দেশ্যে তিনি গয়ায় গিয়ে পিণ্ড দান করলেন, তার শ্রাদ্ধ কর্ম করলেন। আমাদের সনাতন ধর্ম মতে যার উদ্ধার হয় না, আমরা চেষ্টা করি গয়ায় গেলে তার হয়তোবা উদ্ধার হতে পারে, শেষ ঠিকানা। তো গয়ায় গিয়ে ওইখানে তার শ্রাদ্ধকর্ম করলেন। শ্রাদ্ধকর্ম করে একদিন রাত্রে ঘুমাচ্ছে, তার ভাই একটা বিকট পিশাচ রূপে তার সামনে আসলেন, ধুন্ধুকারী। এসে তাকে ভয় ধরানোর চেষ্টা করছে, কিন্তু ভক্ত তো ভয় পায় না। বলছে কি হয়েছে, তুমি এরকম মানে বিকট প্রেতরূপ কেন? তো বলছে আমার তো অপঘাতে মৃত্যু হয়েছে, এখন আমার উদ্ধার হয়নি। ভাই তুমি এখন কিছু করো, সারা জীবন তোমার নিন্দা করেছি, কিন্তু এখন কিছু করো যদি আমাকে তুমি একটু উদ্ধার করতে পারো।
তো বললেন, আমি তো গয়াসুরে যে শ্রাদ্ধ করে আসলাম, সদ্ব্রাহ্মণ যে শ্রাদ্ধ করলাম, তর্পণ করলাম, পিণ্ড দিলাম, সবই তো করেছে, আর কি করব? আর তো কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না, আর কি করে তোমাকে উদ্ধার করব? বলে আমি অত কিছু জানি না, তুমি আমাকে উদ্ধার। বলো ঠিক আছে তুমি যাও, সকাল হলে আমি দেখছি। সকালবেলা গোকর্ণ স্নান করে সূর্যদেবের প্রার্থনা করে সূর্যদেবকে ডাকলেন। সূর্যদেবকে ডেকে বললেন যে আমার ভাই সে সারা জীবন পাপকর্ম করে এখন প্রেতযোনি প্রাপ্ত হয়েছে, তার উদ্দেশ্যে আমি গয়াসুরে গিয়ে সেখানে শ্রাদ্ধ করেছি, পিণ্ড দিয়েছি, কিন্তু তাও তার কোনো আত্মকল্যাণ হচ্ছে না। এখন আপনি কিছু একটু করুন যাতে আমার ভাইয়ের উদ্ধার হতে পারে। তখন সূর্যদেব, দাদা আজকে বললেন না ভগবান গীতার জ্ঞান কাকে দিয়েছিলেন প্রথমে? সূর্যদেবকে দিয়েছিলেন। আমরা মনে করি অর্জুনকে দিয়েছিলেন, অর্জুনকে দিয়েছিলেন পাঁচ হাজার বছর আগে, আর সূর্যদেবকে দিয়েছিলেন বারো কোটি বছর আগে। তো যখন দিলেন, সূর্যদেব বললেন কি, তুমি ভাগবত যজ্ঞ করো। কি যজ্ঞ করো? ভাগবত সপ্তাহ করো, ভাগবত পাঠের ব্যবস্থা করো। যখন কোনো উপায় পাবে না, তোমার ভাইকে উদ্ধার করতে পারে একমাত্র এই ভগবত গীতা, এটাই একমাত্র তোমার ভাইকে উদ্ধার করতে পারে, আর কোনো শক্তি, কোনো মন্ত্র, কোনো কিছু তাকে উদ্ধার করতে পারবে না। সূর্যদেবের কথা শুনে তিনি ভাগবতের আয়োজন করলেন। আপনাদের মতো অসংখ্য সেখানে সাধুগুরু ভক্তরা সমবেত হলো সে ভাগবত শোনার জন্য। আর ওই যে ব্যক্তি মানে ধুন্ধুকারী, ও কি করলো, পাশে একটা বাঁশের ভিতরে, বাঁশের অনেকগুলো গিরি থাকে না, দেখবেন বাবা মা মারা গেলে সবাই ওই যে হাতে একটা গিরিওয়ালা কুঞ্চি নিয়ে ঘোরে, হ্যাঁ, কারণটাকে শুনে নিন। বাঁশের ভিতরে এসে তিনি অবস্থান করলেন। যখন বাঁশের ভিতরে এসে অবস্থান করলেন, ওইখানে বসে বসে ভাগবত কথা শুনছে। প্রত্যেক দিন ভাগবত কথা শুনে আর বাঁশের একটা করে গিরি ফাটায়, ফেটে তিনি একটু উপরের দিকে ওঠে। সাত দিন সাত রাত ভাগবত কথা হলো। আমাদের এই সাত দিন সাত রাত ভাগবত কথা তো পরীক্ষিৎ মহারাজ শুনলো, ধুন্ধুকারী শুনলো। শোনার পরে যখন সপ্তম দিন শেষ হলো, একটা দিব্য রূপে সেখানে এসে উপস্থিত হলো, বৈষ্ণব রূপে। তো গোকর্ণ প্রথমে দেখে চিনতে পারেনি, এরকম রূপ তো দেখিনি। ধুতি পরা, তিলক করা, মাথায় মস্তক মুন্ডন করা, স্নান করা, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরা, এরকম বেশে তো তার ভাইকে কোনোদিন দেখিনি। তার ভাইকে দেখেছে জল্লাদের বেশে, বড় গোপ, তারপরে মানে যেমন ভয়ানক বেশে। দেখে কথা তুমি কে? বলছে আমি তোমার সেই ভাই ধুন্ধুকারী, তোমার প্রভাবে এই যে তুমি ভাগবত কথা শোনালে, সেই প্রভাবে আজকে আমি এই দিব্য শরীর প্রাপ্ত হয়েছি। ভগবান বিষ্ণুর রথ আসলো, সেই রথে করে ধুন্ধুকারী ভগবত ধামে চলে গেলেন। হরে কৃষ্ণ তাই গৌর প্রেমানন্দে।
তাহলে এই যে সব লীলা উপাখ্যান, এগুলো কি মিথ্যা? এগুলো কোথায় আছে? ব্রহ্ম বৈবর্ত পুরাণে আছে, গরুড় পুরাণে আছে, মৎস্য পুরাণে আছে, পদ্ম পুরাণে আছে। এ সকল উপাখ্যানগুলো আমাদেরকে শিক্ষাদানের জন্য।
পঞ্চভূতে নির্মিত এই দেহ কেবল বস্ত্র যে, আত্মারই সঠিক ঠিকানা বাস্তবে অন্যত্র যে।